কথা বলার জন্য সময় স্বল্পতার চেয়ে মানুষের অজুহাতের বাহানা বেশি হয়। নয়তো একটা মানুষের সাথে কথা বলার জন্য কি করে তার চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা মিনিট সময় হয় না। বড় কিছু না পেলে ছোট কিছু করো, অলস পড়ে থেকো না। ছোট থেকেই সব কিছু বড় হয়, অলস পড়ে থাকা মানে সময়ের অপচয়। মনে রেখো, ফেলে আসা অতীত কেউ কোনোদিন ফিরে পায়নি। ভেঙে যাওয়া কাজ যেমন আর জোড়া লাগে না, তেমনি চলে গিয়ে ফিরে আসা লোকগুলো আর আগের মতো থাকে না। কেউ ভালো ব্যবহার করলেই ভাববেন না সে ভালো মানুষ। কেউ আপনাকে ঠকানোর জন্যই লুকিয়ে রাখে তার আসল মুখোশ। তোমাকে ভালোবাসি ঠিক আকাশের মতোই, মনে হয় একটু দূরে গেলেই ছুঁয়ে দিতে পারবো, কিন্তু এগিয়ে গিয়ে দেখি যতই কাছে যাই আকাশ ততই দূরে চলে যায়।